এই হচ্ছে সূর্যমুখী ফুলের বাগান। এটাতে এখনো ফুল আসে না, এটা এখনো ছোট, এখনো ফুটে না।
আজকে আছি নোয়াখালীর সুবর্ণচরে। এখানকার কৃষকরা সূর্যমুখী চাষের পাশাপাশি কি কি চাষ করে তা নিয়ে সবিস্তারে জানাবো আজকের ভিডিওর মাধ্যমে।
বাদাম হয়তো মাটির নিচে আলুর মতো আর কি। ও ডাল হেলন। আচ্ছা যাই হোক, এই যে এই যে পাখি খেয়ে ফেলছে, পোকা খেয়ে ফেলছে, এই এগুলো হচ্ছে সূর্যমুখীর বীজ, একেবারে পেকে গেছে আর কি, ফলন।
খেয়ে ফেলছে, এগুলো থেকে তেল বা তেল তেল সংগ্রহ করে।
এগুলা থেকে তেল নিবে আর কি, মানে এগুলো এখন মোটামুটি কাটার উপযোগী হয়েছে আর কি।
যে
এই যে ঠিক আছে, আর নিয়েন না, নষ্ট করেন না। সয়াবিন তেল।
তেল তেল এটার ভিতরে, হ্যাঁ এটার ভিতরে হ্যাঁ শস্য করে এগুলার মন বিক্রি হইতেছে।
ও আচ্ছা, এগুলো এগুলোর ভিতরে বীজ আছে না?
এই কাঁচা,
ও এখন যেখানে আছি চারপাশে কত রকমের তেল, তারপরে ডাল, এগুলো চাষ করতেছে।
এইটা এখনো ফাঁকা নাই, ফাইটলে এটা থোর মতন মানে মোসাকের মতন মোড়া হয়ে যাবে।
আমি এখন আছি হচ্ছে নোয়াখালী সোনাপুর চৌরাস্তা, সোনাপুর জিরো পয়েন্ট বলে এই জায়গাকে। আজকের ভিডিওতে আমার সঙ্গী হচ্ছে আমার বন্ধু মানুষ, আমাদের মসজিদের ইমাম সাহেব মাইনুদ্দিন সাহেব। উনি হচ্ছে আবার এই জায়গার লোকাল। আজকে আমরা যে জায়গায় যাওয়ার জন্য আসছি সূর্যমুখী বাগান সুবর্ণচর, সেখানে যাবো। এখান থেকে এটা কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে চলেন। তাহলে আমরা এখন যাবো কোন জায়গায়?
আব্দুল্লাহ মিয়া, মানে আমরা চৌধুরী বাজারের রোডে।
আব্দুল্লাহ মিয়ার হাট।
ভাইয়া ভাড়া কত ভাইয়া?
ষাট টাকা করে।
আপনারা এই জায়গায় যাওয়ার জন্য নোয়াখালীর যে কোনো জায়গা থেকে আপনাকে প্রথমে আসতে হবে সোনাপুর চৌরাস্তায়। তারপরে সেখান থেকে পশ্চিম দিকে যেই রাস্তা গেছে সেই রাস্তা ধরে আপনি যেতে পারেন, সিএনজি, অটোরিকশা কিংবা বাসেও যেতে পারেন। বাসে ভাড়া নিবে আপনার তিরিশ থেকে চল্লিশ টাকার মতো, আর সিএনজিতে ষাট টাকা ভাড়া। আর আপনি ঢাকা বা চট্টগ্রাম থেকে যদি আসেন সেক্ষেত্রে আপনাকে সরাসরি বাসে এসে সোনাপুর চৌরাস্তা নামতে পারবেন। এইদিকে সরাসরি সামনে গেলে হচ্ছে নোয়াখালী এয়ারপোর্টের জন্য প্রস্তাবিত জায়গা।
আমরা এখন এসে নামছি হচ্ছে এটা আব্দুল্লাহ সুবর্ণচর আব্দুল্লাহ মিয়ার হাট। নেমে একটা বিয়ে বাড়ি পাইছি এই যে। আচ্ছা যাই হোক, এখন আব্দুল্লাহ মিয়ার হাট থেকে আমরা কোথায় যাব?
এবার আমরা একটু সামনে যাবো, বেশি দূরে যাবো।
এদিকে আমরা এখন যাইতেছি হচ্ছে এটা কি আব্দুল
সুবর্ণচর আব্দুল্লাহ মিয়ার থেকে কাঞ্চন বাজার দিকে।
আব্দুল্লাহ মিয়ার হাট থেকে কাঞ্চন বাজারের দিকে, ওইদিকেই যাওয়ার পথেই সূর্যমুখী ফুলের চাষ হয়।
আবদুল্লাহ মিয়ার হাট থেকে অটোরিকশায় যাওয়া আসা মিলে ভাড়া নিবে একশো টাকার মতো। আপনি মাঝখানে এক দেড় ঘন্টা এখানে থাকতে পারবেন, অপেক্ষা করবে অটো আপনার জন্য।
এই হচ্ছে সূর্যমুখী ফুলের বাগান, এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে নোয়াখালীর সুবর্ণচর উপজেলা।
এগুলো হচ্ছে এই যে, এগুলো হচ্ছে পরাগরেণু। এগুলো প্রত্যেকটা পরাগরেণুর গোড়ায় কিন্তু মধু থাকে। এই মধুগুলা মৌমাছি এসে কিন্তু মধু সংগ্রহ করে, পরাগায়ন হয়। এটা, এই ফুলটা এখনো ফুটে নাই,
জি জি, এটা এখনো ফুল, এটা এখনো ফুল দেয় নাই।
যে এটা আরো, এটাতে এখনো ফুল আসে নাই, এটা এখনো ছোট, এখনো ফুটে নাই, এরকম ফুটে আরো অনেক বড় হয়ে যাবে। এরপরে মরে গিয়ে ওইখান থেকে যেই বীজগুলো আসবে ওইখান থেকে হচ্ছে সূর্যমুখী ইয়া হয়, তেল হয়, যেটা চাহিদা এখন বাংলাদেশে প্রচুর। এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে সুবর্ণচর উপজেলা। সুবর্ণচর উপজেলাটা হচ্ছে দুই হাজার ছয় সালে নোয়াখালী সদর উপজেলা থেকে ভাগ হয়ে একটা হয় সুবর্ণচর উপজেলা আর একটা হয় কবিরহাট উপজেলা। এর আগে দুই হাজার ছয় সালের আগে এগুলো সবগুলো মিলে একসাথে নোয়াখালী সদর উপজেলা ছিল, সেখান থেকে দুই হাজার ছয় সালে ভাগ হয়ে যায়। এখন সূর্যমুখী ফুলের চাষটা প্রায় শেষের দিকে। এখানে ভাগ্যক্রমে একটা বাগান পাইছি আমরা। ম্যাক্সিমাম বাগানেই এখন আর তাজা ফুল নাই না, ফুলগুলো সব মরে গিয়ে আপনার ইয়ে আসতেছে, ফসল চলে আসছে, যেখান থেকে সূর্যমুখী তেল হয় আর কি। তো এই এটা এই বাগানটা এখনো ওইভাবে ইয়ে হয় নাই, ফসল আসে নাই, মাঝামাঝির দিকে আছে। আর এই এই ফুলগুলো ইয়ার দিকে থাকে না, সূর্যের দিকে মুখ করে থাকে না?
হ্যাঁ হ্যাঁ, যখন সূর্য থাকে তখন সূর্য দিকে ফিরে যায় আর কি।
তো এখন তো সূর্য এইদিকে, এখন
হ্যাঁ হ্যাঁ, না এটা তখন ওই হ্যাঁ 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 সকালবেলায় বেশিরভাগ ইয়ে থাকে।
মানে সকালবেলা সূর্যটার দিকে মুখ করে থাকে। আচ্ছা আচ্ছা,
সূর্য দক্ষিণ দিকে দক্ষিণমুখী চলে গেছে তো, কিন্তু এখন উত্তরমুখী আছে, ফুল ঘুরে নেই আর কি।
হ্যাঁ,
মানে সকালবেলা গেছে আস্তে প্রেমী হেরে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
দুই হাজার ষোলো সালে প্রথম পঁয়ত্রিশ একর জমিতে সূর্যমুখী চাষ শুরু করে গ্লোব অ্যাগ্রো লিমিটেড, যা বর্তমানে ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে নোয়াখালীতে। সুবর্ণচর ছাড়াও বিভিন্ন চরে এখন সূর্যমুখী ফুলের চাষ হয়। এই ফুল থেকে প্রচুর মধু সংগ্রহ করা হয় এবং এই ফুলের মতো এত বেশি প্রাকৃতিক পরাগায়ন অন্য কোনো ফুলে হয় কি না আমার জানা নেই।
এই ভাই তো বলতে পারবে, এইদিকে সূর্যমুখীর চাষ শুরু হয় কবে থেকে, কোন সিজনে? শীতে,
হ্যাঁ, জানুয়ারি জানুয়ারি।
জানুয়ারির দিকে শুরু হয়। তখন কি আরো অনেক খেতে থাকে না?
এই আঙুর দিকে একটু ফসল কম করে, অন্য অন্য সাইডের তো এই সাইডে একটু কম করে আর কি। এমনি ওই সয়াবিন বাদাম এগুলা করে বেশি।
এদিকে বেশি করে এগুলা।
হ্যাঁ, আর সূর্যমুখী আঙুর এসব লাইনে না, এসব লাইনে কম, ধরেন অল্প স্বল্প আছে, ধরুন পরিষ্কার বাজার এদিকে আসছিল, অনাবার ওদের সামনে আসছে আস্তে আস্তে।
আর সূর্যমুখী কোন দিকে বেশি হয়?
এগুলো একসময় আসছিল না, এখন আস্তে আস্তে হইতেছে।
হইতেছে। ও আচ্ছা, চলেন তাহলে যে বাগানে ফসল একবারে চলে আসছে ওটা একটু দেখে যাই নাকি?
হুম, এইটাই দেখলে আমাদের শেষ।
এইখানে একটা খেতে আছে, এটা ফুল একেবারে পেকে গেছে। এটারে স্থানীয়দের ভাষায় বা যারা চাষ করে তাদের ভাষায় বলে যে যেরকম ধান কাটার উপযোগী হয়ে যায় ওই রকম এখানে বলে পেকে গেছে, ফল আসছে এটা বলে। আর এই যে এটা হচ্ছে ভুট্টা ক্ষেত, সব এদিকে যত দূর দেখা যায় সব ভুট্টা ক্ষেত। ও এগুলো হচ্ছে ইয়া না কি বাদাম?
হ্যাঁ, এগুলো নিচে মাটির নিচে বাদাম আছে।
এগুলো হচ্ছে বাদাম গাছ, এগুলার বাদাম হয়তো মাটির নিচে আলুর মতো আর কি। ফল আসা শুরু হয়েছে মনে হয় মাটির নিচে না? এগুলো কি বরবটি গাছ? ও ডাল, হেলন। ও এখানে বলে বেল্লি। এই যে এটা ফল, ফল কি সংগ্রহ করছে নাকি? না এখনো সংগ্রহ করে নাই।
না না, এখন করো নাই, করবে।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, এই যে এই যে পাখি খেয়ে ফেলছে, পোকা খেয়ে ফেলছে, এই এগুলো হচ্ছে সূর্যমুখীর বীজ, একেবারে পেকে গেছে আর কি ফলন, এগুলা থেকে তেল নিবে আর কি।
এই কিছু কিছু পোকা খেয়ে ফেলছে, এগুলো থেকে তেল বা তেল তেল সংগ্রহ করে।
এই যে
সূর্যমুখী থেকে মাত্র নব্বই দিনে ফলন পাওয়া যায়। ভোজ্য তেলের চাহিদা পূরণে অনেক অবদান রয়েছে এই সূর্যমুখীর।
মানে এগুলো এখন মোটামুটি কাটার উপযোগী হয়েছে আর কি।
যে
গাছগুলো দেখেন নুয়ে পড়ছে। এই যে ঠিক আছে, আর নিয়েন না, নষ্ট করেন না।
ওগুলো সব ফেঁকে গেছে এখন,
এই যে এটা, এই বাগানটা এটা অনেক বড় বাগান ছিল।
ইয়েতে পোকা খাইতে পারবে না, ফাঁকি খাইতে পারবে না।
এটা এই যে এগুলো এখন এই যে ফ্রেশ পুরাটা, এই যে এই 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 ইয়েগুলাই বীজগুলাই এখানে পুরাটা ভরা। এগুলো সংগ্রহ করবে কবে?
এই ধর না আর হয়তো কত হয়তো এক সপ্তাহ পরে এটা কেটে আবার।
ও এই এই সূর্যমুখী তেলটা কিন্তু এখন ব্যাপক জনপ্রিয় আমাদের দেশে এবং স্বাস্থ্যের জন্য অনেক ভালো এই তেলটা। এই এটা আপনাদেরকে ফলন একবারে চূড়ান্ত পর্যায়ে আসলে কেমন হয় এটা দেখানোর জন্য এখানে আসা। এই যে গাছগুলো সব মানে ফুলের ভারে বীজ চলে আসছে, তো এগুলো একটা ভার আছে, এগুলো একটা হোয়াইট আছে, এই হোয়াইটের কারণে গাছগুলো পুরো নয়ে পড়ছে। এখন এই যে জায়গাটায় আসছি সূর্যমুখী ফুলের বাগানের ভিডিওটা করার জন্য, এটা হচ্ছে নোয়াখালী সদর উপজেলা থেকে এই জায়গার দূরত্ব বিশ কিলোমিটার। মানে সদর উপজেলার যে জায়গায় শেষ, নোয়াখালী সদর নামে আসলে কোনো থানা নাই, নোয়াখালী হচ্ছে সুধারাম, মাইজদি শহরের নাম মাইজদি, থানা হচ্ছে সুধারাম। সেই সুধারাম থানার পর থেকে এই জায়গার দূরত্ব অলমোস্ট বিশ কিলোমিটার।
আমরা এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে সুবর্ণচর বলে এই জায়গাটাকে। এটার একদিকে হচ্ছে আপনার নোয়াখালী সদর, কবিরহাট, কোম্পানিগঞ্জ, একদিকে চট্টগ্রামের সন্দ্বীপ, না চট্টগ্রামের সন্দ্বীপ, আরেকদিকে হচ্ছে রামগতি, লক্ষ্মীপুর। মানে এই উপজেলাটা চারপাশে কিন্তু প্রায় তিনটা তিনটা জেলা। একদিকে নোয়াখালী তো আছেই, এটাও নোয়াখালী জেলার মধ্যেই, আরেকদিকে চট্টগ্রাম জেলা, আরেকদিকে হচ্ছে লক্ষ্মীপুর জেলা। তিনটা জেলার চারপাশে কয়েকটা উপজেলার মাঝখানে এই সুবর্ণচর উপজেলা। এই উপজেলা প্রতিষ্ঠা হয় কাগজে কলমে দুই হাজার পাঁচ সালে, ছয় সালে গিয়ে একেবারে চূড়ান্ত হয় আর কি।
দেখবেন সোয়াবিন দেখবেন,
সয়াবিন আছে।
এই গাছটা এখন ফাইটছে, এই এটার ভিতরে, হ্যাঁ এটার ভিতরে সোয়া, হ্যাঁ বীজ আছে, এটার ভিতরে বীজ আছে।
ও আচ্ছা, এগুলো এগুলোর ভিতরে বীজ আছে না?
এগুলো এখন আড়াই হাজার, চব্বিশশো, পঁচিশশো করে এগুলার মন বিক্রি হইতেছে, এই কাঁচা কাঁচা।
ও আচ্ছা, ও এগুলার এগুলোর মন হচ্ছে চব্বিশশো পঁচিশশো।
হ্যাঁ,
ও তো সস্তা আছে।
আর যখন ইয়ে হয়ে যায়, বীজ আসে, তখন একশো টাকা কেজি।
আচ্ছা, মানে একেবারে কাঁচা থাকতে।
না, যখন বিষের প্রয়োজন, বিষ বিষ সংগ্রহ করে যখন, তখন হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তখন একশো টাকা কেজি। এই যে দেখেন, এই যে এই একটা জায়গায় কতগুলা, এটা সয়াবিন, এটা হচ্ছে কি ডাল যেন বললেন?
এটা হেলন ডাল,
হেলন ডাল। এই যে হেলন ডাল, এটা হচ্ছে, এটা কি
এটা ভুট্টা, এটার মধ্যে আসিল, এখন আর নাই।
কি এমনি কিসের ক্ষেত এটা?
এটার মধ্যে ওই আমাদের সেটা তিসি বলে, তিসি, তিসি, তিসি না তিল একটা, তিসি আর একটা তি, আমাদের দেশে বাঙালি ভাষা তি বলে, নোয়াখালী।
ও তিল, তিল, তিসি কি? আচ্ছা তিসি। আর এটা হচ্ছে ভুট্টা,
আর এটা বাদাম।
আর এটা হচ্ছে বাদাম। মানে একটা জায়গায় দেখেন যেখানে আছি চারপাশে কত রকমের তেল, তারপরে ডাল, এগুলো চাষ করতেছে।
এই যে ভুট্টার, এই ভুট্টার মোড়াই, এই ভুট্টার এই যে মোড়াই, এইটা এখনো ফাঁকা নাই, ফাইটলে এটা থোর মতন মানে মোসাকের মতন মোড়া হয়ে যাবে, হলুদ।
ও আচ্ছা আচ্ছা, ভুট্টা আসতেছে মাত্র।
হ্যাঁ, এটা এখন আসতেছে। এটা হচ্ছে মেঘনা নদীর সাথে একটা আমাদের
এই খালটা মেঘনা নদীর সাথে সংযোগ সংযোগ আছে।
সংযুক্ত আছে পানি যাওয়ার জন্য।
এটা পানিগুলা কি নোনা নাকি?
না এখন
আচ্ছা, ভিডিওর একেবারে শেষের দিকে আছি আমরা, এখান থেকে বিদায় নিয়ে এখন বের হয়ে যাচ্ছি।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। জি ভাইয়া।
ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর চ্যানেলের পাশে থাকতে চাইলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি।